Hello viewers, good morning. কেমন আছো তোমরা সবাই? তো দেখছো আমি এখন চলে এসেছি মাঠে আমাদের কুমড়ো খেতে। তো সকাল সকাল তুলবো এখন কুমড়ো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্য করে ভালো লাগবে ভিডিওটা, পুরো দেখতে থাকো। তো চলো কুমড়ো তো এটা ভেঙে নেবো, এই যে ভেঙে দিয়েছি। কুমড়োটা পাকা কুমড়ো পেকে গেছে কুমড়োটা, কত সুন্দর হয়ে গেছে। তুলে নামাও। এই তো এটাও তুলে দিই। এই যে বাবা এদিকে কুমড়োগুলো তুলছে, আর সাথে সাথে আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে দেখানোর জন্য। তো চারিদিকের পরিবেশটাও একটু শেয়ার করে দিই সকাল সকাল। তো আজকে খুব একটা রোদ্দুর নেই, দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার, তো সেই জন্য সকালবেলা চলে এসেছি, আর না হলে আরও আগেই তুলে নেওয়া হয়। এই যে দেখো মেঘের অবস্থা, সূর্যি মামার দেখা নেই আজকে, এবং সাথে চলছে খুব সুন্দর হাওয়া। এই যে কুমড়ো গাছগুলো কত সুন্দর হয়ে আছে। এই যে সাথে সাথে কয়েকটা কুমড়োর ফুলও ফুটেছে দেখো। আচ্ছা, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে এবং সাথে সাথে ফুলগুলো, গাছগুলো সব নড়ছে। যে ঘাসের মধ্যে লুকিয়ে আছে একদম ছোট্ট মতন একটা কুমড়ো। চলো তোমাদের সাথে এটাই একটু তুলে শেয়ার করে দিই। এই যে দেখো, যদিও এটা এখন কাঁচা, এটাকে এখন তুলবো না, এখন থাক, রেখে দিলাম। যেগুলো পেকে গেছে ওগুলোকেই তোলা হচ্ছে।
তো বন্ধুরা, এখন কুমড়ো তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এবার কুমড়োগুলোকে বস্তার ভিতরে ভরে নিচ্ছি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো অবশ্য করে জানাই ভিডিওটা কেমন লাগলো। তো পাশে দেখো, জুড়ে দেখো, এবং আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।